সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকের শিরোনাম, মৃত্যুর পর মানুষ প্রথম যাকে দেখবে।
الله أكبر الله أكبر.
মৃত্যু এক চিরন্তন সত্য, কিন্তু জানেন কি, মৃত্যুর পরে আপনি প্রথম যাকে দেখবেন তিনি কে? এই জ্ঞান আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন যখন মৃত্যুবরণ করে তখন সাদা মুখ বিশিষ্ট সাদা পোশাক পরিহিত ফেরিস্তাগণ জান্নাত থেকে এসে তার সামনে বসে। তারা বলেন, আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। অর্থ, হে পবিত্র আত্মা, তুমি আল্লাহর মাগফিরাত ও সন্তুষ্টির দিকে বেরিয়ে এসো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুমিনের আত্মা বের হয় ঠিক যেমন পানি কলস থেকে গড়িয়ে পড়ে। কোনো কষ্ট নেই, কোনো যন্ত্রণা নেই। এটাই আল্লাহর রহমত। এরপর দুইজন ফেরিস্তা আত্মাটি নিয়ে উঠে যেতে থাকেন সাত আকাশের দিকে। ফেরিস্তারা যখন আত্মাকে নিয়ে প্রথম আকাশে পৌঁছায় তখন দরজাগুলো খুলে দেওয়া হয়। প্রত্যেক আকাশে ফেরিস্তারা বলে, এটা কার আত্মা, এত সুন্দর সুবাস? আল্লাহ বলেন, আমার বান্দাকে সম্মানের সাথে জান্নাতে নিয়ে যাও। আর কাফেরের বা ফাসিক ব্যক্তির মৃত্যুর সময় ভয়ঙ্কর কালো চেহারার ফেরিস্তারা আসে। তারা বলে, আইয়াতুহান নফসুল খবিসা উখরুজি ইলা সাখাতিন মিনাল্লাহি ওয়া গদব। অর্থ, হে অপবিত্র আত্মা, আল্লাহর ক্রোধ ও শাস্তির দিকে বেরিয়ে এসো। তার আত্মা জোর করে টানা হয়, যেন গরুর কাঁটা থেকে পশম টেনে নেওয়া হয়। মৃত্যুর পর কে প্রথম আমাদের কাছে আসবে তা নির্ভর করে আমাদের আজকের আমলের উপর। চাইলে আমরা আজই আমার জীবন শুরু করতে পারি, যেন মৃত্যুর পর আমাদের কাছে আসা ফেরিস্তা হয় রহমতের দূত। আল্লাহ আমাদের সবাইকে সেই সৌভাগ্যবান বান্দাদের অন্তর্ভুক্ত করুন। কমেন্টে লিখুন, আল্লাহ আমার মৃত্যু হোক ইমানের সাথে। ফলো, লাইক, কমেন্ট করুন ইসলামিক ভিডিও পেতে।